আপনি এও বলা হয়েছে যেগুলো ঐক্যমত হয়েছে তার বাইরে বিশটা বিষয় যদি নেগোশিয়েবল থাকে, সেটাও একটা টাইম, একটা সময়সীমার মধ্যে সমাধান করা যায়। আর যদি নেগোশিয়েবল যেগুলো ঐক্যমতে না আসে, তাহলে যতটুকু ঐক্যমত হয়েছে সেটাই তো সমাধান হওয়া দরকার। ডক্টর ইউনূস সাহেব বলেছেন বেশি হলে জোর, কম ঐক্যমত যেগুলো হবে এগুলোর ভিত্তিতে সংস্কার হবে। আবার বেশি আর কমের ইস্যুটা করতে যাবে, তাহলে কোনটা বেশি কোনটা কম এটা কে নির্ধারণ করবে? আমি যেটা মনে করি, কেউ যদি বলতে পারে যে আমরা কমের মধ্যে সমাধান চাই, আর কেউ যদি বেশি চায় বলে আমরা বেশি চাই, তাও ভালো। তাইলে বেশি তো সমাধান আছে, কমের মধ্যেও সমাধান আছে। আর বেশিটা কি, এখানে তো আবার ওনাদের কথা যদি আমি আসি তাহলে তো ঐক্যমত্যের প্রয়োজন হচ্ছে না। ঐক্যমত ছাড়া তার বেশিও হবে না, কমও হবে না। সুতরাং মূল বটম লাইন বিষয় হচ্ছে এখানে দল কিন্তু প্রস্তুত আছে ঐক্যমত কোথায় জানার জন্য এবং সনদের যে কথা বলছে সেই সনদটা সই করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। কিন্তু এখানে গোঁজামিলের কোনো কথার কোনো সুযোগ নাই। তাহলে যে কথার মারপ্যাচের মাধ্যমে, এই যে বিভিন্ন ধরনের মন্তব্যের মাধ্যমে যে এটাকে একটা মানে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা জিনিসটা পাওয়া যাচ্ছে। আর বিচারের কথা যেখানে বলছি, আরে বিচার তো সবাই বাংলাদেশের এমন কোনো লোক আওয়ামী লীগের বিচার চায়। আর সবচেয়ে বেশি তো ক্ষতিগ্রস্ত বিএনপি। আমাদের চেয়ে বিচার বেশি চাই এটা অন্য কোনো দল তো হবে না। বিএনপির গুম, খুন, জেলে মৃত্যু, চিকিৎসার অভাবে পুলিশের হেফাজতে মৃত্যু, সাহিত্যের উপরে মামলা, বাড়িঘর ছেড়ে পালিয়ে, ব্যবসা হারানো, চাকরি হারানো। আমরা কবি শেখ হাসিনার পথে আমরা বিচার করে সেই দায়িত্ব বিচার বিভাগকে প্রশ্নবিদ্ধ করে আবার বাংলাদেশকে সেদিকে ঠেলে দেওয়ার পক্ষপাতী আমরা, সেই বিচার বিচার বিভাগ। তাইলে সমস্যাটা কোথায়? সংস্কারের কোনো সমস্যা দেখছি না, বিচারের বেলায় কোনো প্রবলেম দেখছি না।
আর নির্বাচনকে এত ভয় কেন? যাদের নির্বাচনে ভয়, অর্থাৎ তাদের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নেই, জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, জনগণের উপর তাদের কোনো আস্থা নেই, গণতান্ত্রিক অর্ডারের উপর তাদের কোনো আস্থা নেই। তাহলে এখানে বিভক্তি চাতা যারা গণতান্ত্রিক চাই, যারা জনগণের মালিকানা চায়, যারা জনগণের আস্থা নিয়ে রাজনীতিতে বিশ্বাসী, সমর্থন নিয়ে বিশ্বাসী, তাদের সাথে যারা অন্য পথে চলছে, শেখ হাসিনার পথে চলছে, শেখ হাসিনা নির্বাচন দিলে সে নির্বাচিত হবে না, এই জন্য নির্বাচন হবে না। কিন্তু অনেকটা আমার কাছে মনে হচ্ছে তারা নির্বাচিত না হওয়ার জন্য বাংলাদেশে নির্বাচন হবে। এই প্রশ্নটার সামনে চলে আসে, একেবারে পরিষ্কারভাবে চলে আসে। আর যেই সরকারের উপর সকলে আস্থা রেখেছে নিরপেক্ষভাবে, একটা নিরপেক্ষভাবে গণতান্ত্রিক অর্ডারে ফিরিয়ে এনে যাওয়া, তাহলে কি তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে? তাহলে কি তাদের গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? নির্বাচন নিয়ে তাদের দ্বিধাদ্বন্দ্ব আছে? এবং নির্বাচনের বিপক্ষে সংস্কার আর বিচারের বিষয়টা নিয়ে।